একজন শিক্ষকের আত্মকথা, Autobiography of a teacher. একজন শিক্ষকের আত্মকথা কেমন হতে পারে আজকের এই ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব। যদি বাংলাতে কখনো আসে, তোমাদের লিখতে বলে যে একজন শিক্ষকের আত্মকথা লেখো, Autobiography of a teacher যদি লিখতে বলে তোমাদেরকে, তাহলে কীভাবে ভাবনা চিন্তা করবে, কীভাবে লিখবে? বা যে সমস্ত ছেলেমেয়েরা তোমরা এই ক্লাসটা দেখছো, যাদের মধ্যে স্বপ্ন যে আমি বড় হয়ে একজন আদর্শ শিক্ষক হব, তোমাদেরও এই ভিডিওটা তোমাদের চিন্তাভাবনাকে প্রভাবিত করবে, তোমাদের চিন্তাভাবনা বা তোমাদের দৃষ্টিভঙ্গিকে সঠিক পথে পরিচালিত করবে। তাহলে একজন আদর্শ শিক্ষকের আত্মকথা কেমন হওয়া উচিত? তোমরা তো শিক্ষক দেখো, স্কুলে দেখো, যেখানে পড়ো, সবসময় তোমরা শিক্ষক বা তোমাদের যে মাস্টারমশাই দিদিমণি আছে তাদেরকে তোমরা দেখো, কিন্তু তাদের জীবনের বায়োগ্রাফি কেমন, তাদের জীবনের আত্মকথা কেমন, অটোবায়োগ্রাফি বা আত্মকথা তারা যদি লেখে কেমন হবে, তার একটা নমুনা তোমাদের সাথে আলোচনা করব আজকের এই ক্লাসে। দেখো, শিক্ষক ইচ্ছা হলো আজকে শিক্ষকতা করব, শিক্ষক হয়ে গেলাম, এইভাবে শিক্ষক হয় না। শিক্ষক হতে গেলে তাকে অনেক স্বপ্ন, অনেক তিতিক্ষা এবং অনেক তপস্যা করে, অনেক সাধনা করে শিক্ষক হতে হয়। একটা কথা রয়েছে যে শিক্ষক সবার জন্য নয়, শিক্ষকতা পেশা সবার জন্য নয়। এটা খুব সম্মানীয়, এটা খুব ধৈর্যের, এটা খুব দায়িত্ববান, একটা দায়িত্বশীল পেশা এটা। দেখো, শিক্ষকের হাতে কত রকম দায়িত্ব রয়েছে। দেখো, একজন শিক্ষকের হাতে, এগুলো বলে নিয়ে তারপর আমি আলোচনায় আসছি। একজন শিক্ষক, তার হাতে দেখো পুরো সমাজের দায়িত্ব। একটু ভালো করে ভাবনা চিন্তা করো, একজন শিক্ষকের হাতে পুরো, পুরো সমাজের দায়িত্ব নয়? ছোটো ছোটো ছেলেমেয়েরা, তোমরা তোমাদের ভবিষ্যৎ, তোমাদের জীবন কেমন হবে, জীবনের ধারা কেমন হবে, এই সমাজ কোন পথে পরিচালিত হবে, এই সমাজের মূল স্রোত কোন দিকে যাবে, পুরোটাই কিন্তু নির্ভর করে শিক্ষকের উপরে। শিক্ষকের চিন্তাভাবনা, তার দর্শন, তার প্রভাব বাচ্চাদের মধ্যে পড়ে। তাদের দ্বারা, এই শিক্ষকের দ্বারা বাচ্চারা প্রভাবিত হয়, হয়ে সমাজ সেইভাবে সেই পথে পরিচালিত হয়। দেখো, তোমরা ছোটো ছোটো ছেলে মেয়ে, তোমাদের মন হলো সাদা কাগজের মতো, তোমাদের হৃদয় হলো সাদা কাগজের মতো। সেই কাগজের উপর শিক্ষক যেমন লিখবেন, যেমন শিক্ষা দেবেন, যেমন নৈতিকতা, যেমন মূল্যবোধের শিক্ষা দেবেন, তোমাদের জীবনও ঠিক তেমন হবে।
সমাজ থেকে তোমরা যে শিক্ষা পাবে, শিক্ষক থেকে যে শিক্ষা পাবে, সেই শিক্ষক, সমাজ এবং বাবা মা, পরিবেশ থেকে যে শিক্ষা পাবে, সেটাই হবে তোমাদের জীবনের যে সাদা কাগজ বললাম, হৃদয় মনে যেটা রয়েছে, তাতে যেমন লেখা হবে তোমাদের জীবন ঠিক সেই পথে পরিচালিত হবে। তাহলে আদর্শ শিক্ষক বা একজন শিক্ষকের আত্মকথার মধ্যে এইটাই গুরুত্বপূর্ণ যে তার একটা সবথেকে বড় দায়িত্ব রয়েছে এই সমাজকে সঠিক পথে নিয়ে যাওয়া, ছেলে মেয়েদের সঠিক শিক্ষা দেওয়া, মূল্যবোধের শিক্ষা দেওয়া, আদর্শ শিক্ষা দেওয়া। একজন শিক্ষক তার ব্যক্তিগত, তার পারিবারিক ব্যক্তিগত, তার দৈনন্দিন জীবনের অনেক কষ্ট, দুঃখ, বেদনা রয়েছে, সেগুলোকে চেপে, সেগুলোকে অন্তরের অন্তরালে সেগুলোকে বদ্ধ রেখে হাসি মুখে সে শিক্ষকতা পেশা ঠিকভাবে যথাযথভাবে পালন করে। সে তার ছেলে মেয়েদেরকে সঠিক শিক্ষায় আলোকিত করার চেষ্টা করে, তাদের অন্ধকার পথ থেকে আলোর পথে উত্তীর্ণ করার চেষ্টা করে। একজন শিক্ষক সে চায় তার প্রত্যেকটা ছেলে মেয়ে জীবন সুন্দর হোক, আদর্শ হোক, তাদের জীবন আলোয় আলোকিত হোক, তাদের জীবন হোক নীরোগ, তাদের জীবন হোক সুন্দর, তাদের প্রত্যেকটা জীবনের পদক্ষেপ, কথাবার্তা, চরিত্র তাদের যেন অপূর্ব হয়, আকর্ষণীয় হয়। এটাই একজন শিক্ষকের, আদর্শ শিক্ষকের মানে নৈতিকতা বা তার ইচ্ছা থাকে যে এটাই আমি করব, সমাজের জন্য কিছু করব। শিক্ষক চাইলেই তো আর সব কিছু হবে না। বর্তমানের পরিস্থিতি বা পরিবেশের পরিস্থিতিও শিক্ষকের চিন্তাভাবনাকে অনেক সময় ব্যাঘাত সৃষ্টি করে, সেটাও তোমাদের বলি। একজন শিক্ষক তার সন্তান তুল্য, তার বন্ধু তুল্য ছোটো ছোটো ছেলে মেয়ে যারা রয়েছে তাদেরকে সে যখন মানুষ করার চেষ্টা করে, একটা পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে, সব সময় যে সমাজ বা পরিবেশ বা ছোটো ছোটো ছেলে মেয়েদের বাবা মা সেটা বুঝবে সেটাও কিন্তু নয়, ব্যতিক্রম রয়েছে, ব্যতিক্রম কিন্তু অবশ্যই রয়েছে। শিক্ষকের দায়িত্ব কর্তব্য অনেক সময় বাধাপ্রাপ্ত হয় এই সমাজ, পরিবেশ এবং অভিভাবক তাদের দ্বারা। শিক্ষক অনেক সময় বিষণ্ণ হয়ে পড়ে, ভেঙে পড়ে, তাদের মনে প্রচণ্ডভাবে আঘাত হানে এই সমাজ, এই পরিবেশ। শিক্ষককে বোঝার চেষ্টা করে না অনেক সময়। শিক্ষকের মান মর্যাদা, তাদের সম্মান অনেক সময় ক্ষুণ্ণ হয় বিভিন্ন কারণে, কিন্তু সেটা কেউ বোঝার চেষ্টা করে না। শিক্ষক যে সমাজের মূল কারিগর, শিক্ষক যে সমাজের মূল সমাজরূপ এই যে সমাজরূপ যে নদী, আর এই নদীর মধ্যে যে নৌকাটা ভাসছে, যে নৌকা ছোটো ছোটো ছেলে মেয়েদের সঠিক পথে নিয়ে যাবে, এই নৌকার হচ্ছে মাঝি হচ্ছে কিন্তু শিক্ষক। আদর্শ শিক্ষকের ছোঁয়ায় কিন্তু একটা ছেলে মেয়ে তার জীবন কিন্তু সুন্দর সঠিক পথে পরিচালিত হয়। আমাদের দেশ কেন, পৃথিবীর বড় বড়, পৃথিবীর বিভিন্ন দেশে বড় বড় শিক্ষক, বড় বড় দার্শনিকের কথা আমরা বইতে পড়ি, তাদের জীবনী আমরা জানি, বড় বড় দার্শনিক, বড় বড় শিক্ষক তোমরা জানো, স্বামী বিবেকানন্দ, ঠাকুর রামকৃষ্ণদেব, এনারা বড় বড় শিক্ষক, সমাজকে শিক্ষা দিয়েছেন। এছাড়া APJ Abdul Kalam বলো, সক্রেটিস বলো, প্লেটো বলো, এরা অ্যারিস্টটল বলো, এছাড়াও আরও অনেক নাম রয়েছে বড় বড় এখনকার দিনের যে বড় বড় শিক্ষিত মানুষ, সাধু সন্ত রয়েছে, যারা সমাজকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য প্রয়াস চালাচ্ছেন, চেষ্টা করছেন। বেলুড় মঠের বড় বড় সাধু সন্ন্যাসী বলো না কেন, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের বড় বড় সাধু সন্ত রয়েছে। প্রেমানন্দ মহারাজের কথা তোমরা জানো, প্রেমানন্দ মহারাজ রয়েছেন, বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজ পরম পূজ্যপাদ। এছাড়া আরও অনেক সাধু সন্ন্যাসী রয়েছেন, বেলুড় মঠের প্রেসিডেন্ট মহারাজ বলো। এছাড়া অন্যান্য যে ধর্মীয় সংগঠন রয়েছেন তাদেরও বড় বড় সাধু সন্ত রয়েছেন, যারা সঠিক পথে সমাজকে পরিচালিত করার চেষ্টা করছেন। এনারাও কিন্তু বড় বড় শিক্ষক। শিক্ষক শুধু স্কুলে শিক্ষাদান করেন তা নয়, শিক্ষক হলেন প্রতিটা মানুষের হৃদয়কে, মনকে, তাদের চিন্তাভাবনাকে সঠিক পথে পরিচালিত করা, তাদের জীবনটাকে সুন্দর করা, তাদের জীবনের মালি হয়ে ওঠা, তাদের জীবনের মালি। শিক্ষক হলেন প্রত্যেকটা ছোটো ছোটো ছেলে মেয়ের জীবনের হৃদয়ের মালি। ঠিক আছে? এই মালি যেমনভাবে বাগানটাকে সাজাবেন, সেই বাগানে ঠিক তেমন ফুল ফুটবে। মালি যদি যত্ন না করে তাহলে কী হবে, সেই বাগানে তেমন ফুল ফুটবে না, ভালো ফুল ফুটবে না। যদি মালি যত্ন করে ছোটো ছোটো ছেলে মেয়েকে, তাহলে কী হবে, বাগানে বড় বড় ফুল ফুটবে, জীবন তত সুন্দর হবে। শিক্ষকের জীবনে অনেক কষ্ট দুঃখ রয়েছে, অনেক কষ্ট দুঃখ, বিভিন্ন বাধা, কষ্ট দুঃখ রয়েছে। তোমরা যখন বড় হবে, শিক্ষক হবে, বুঝতে পারবে। কিন্তু সেই কষ্ট দুঃখটাকে মায়ের মতো, মা যেমন তার কষ্ট দুঃখ হৃদয়ে চেপে রেখে তার ছেলে মেয়ের সামনে হাসি মুখে থাকে, ঠিক একইভাবে শিক্ষকও তার কষ্ট দুঃখ, বেদনা, অসুখ বিসুখ এইসব চেপে নিয়ে সে কিন্তু তার ছেলে মেয়েকে সঠিকভাবে সঠিক শিক্ষা দেওয়ার চেষ্টা করে এবং তাদের সামনে সেইভাবে হাজির হয়। তাহলে শিক্ষকতা খুবই দায়িত্ববান একটা পেশা, খুবই আদর্শবান একটা পেশা, খুবই গুরুত্বপূর্ণ একটা পেশা। যত পেশা রয়েছে সমাজে সবথেকে গুরুত্বপূর্ণ পেশা হলো শিক্ষকতা পেশা। এই শিক্ষকতা পেশা থেকেই সমাজের অন্যান্য পেশার জন্ম হয়। দেখো তুমি ডাক্তার বলো, পুলিশ বলো, বিভিন্ন যে নেতা মন্ত্রী রয়েছেন যারা দেশকে পরিচালনা করছেন, আরও বিভিন্ন যে পেশা রয়েছে, প্রত্যেকটা পেশার জন্ম দেখো এই শিক্ষকতা থেকে, শিক্ষক থেকে। শিক্ষক যদি সঠিক শিক্ষায় আলোকিত না করে তাহলে ছেলেমেয়েরা কীভাবে সঠিক রাজনীতিবিদ হয়ে উঠবে, ছেলেমেয়েরা কীভাবে সঠিক ডাক্তার হয়ে উঠবে, ছেলেমেয়েরা কীভাবে সঠিক পুলিশ হয়ে উঠবে, সঠিক আর্মি অফিসার হয়ে উঠবে। অন্যান্য যে বিভিন্ন যে গুরুত্বপূর্ণ পেশা রয়েছে, প্রত্যেকটা সম্মানীয় পেশায় যে সমস্ত মানুষজন রয়েছেন তাদের দেখো, প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করবে তাদের জীবনে শিক্ষকের ভূমিকা অসীম। শিক্ষককে কখনো তারা তাদের হৃদয় থেকে আলাদা করতে পারবে না। অঙ্গাঙ্গিকভাবে জড়িত কোনো না কোনো মানুষের জীবনে কোনো না কোনো শিক্ষকের প্রভাবে তারা প্রভাবিত।
বিভিন্ন শিক্ষক, স্কুলের শিক্ষক হতে পারে বা বিভিন্ন আধ্যাত্মিক, বিভিন্ন নৈতিকতার শিক্ষা প্রদানকারী বিভিন্ন শিক্ষক হতে পারে। প্রত্যেকটা মানুষকে জীবনকে ঠিক পথে পরিচালিত করছে। আমরা যখন জীবনে বিষণ্ণ হয়ে পড়ি, জীবনে আঘাত পাই, বিভিন্ন সময় ভেঙে পড়ি, তখন কোনো না কোনো মানুষের কথা শুনে তাদের দ্বারা অনুপ্রাণিত হই, হৃদয়কে আমরা শান্ত করি। তিনিও তো একজন শিক্ষক, যার কথায় আমরা হৃদয়টাকে শান্ত করি। তা একজন শিক্ষকের আত্মকথা হলে এরকমই হবে, যেভাবে তোমাদের সাথে বললাম। একজন শিক্ষক তার হৃদয়ের যত কষ্ট দুঃখ বেদনা চেপে রেখে সমাজকে সঠিক পথে পরিচালনা করার চেষ্টা করে। বিভিন্ন বাধা বিপত্তি জীবনে আসে, সমাজ থেকে, পরিবার থেকে, অভিভাবক থেকে, বিভিন্ন জায়গা থেকে, সেগুলোকে তারা অবহেলা করে, সেগুলো তারা কাটিয়ে চেষ্টা করে সমাজকে সঠিক দিশা দেখানোর। একজন আদর্শ শিক্ষকের মধ্যে কিছু গুণাবলী প্রকাশিত হবে, যে গুণাবলী একজন মানুষকে সঠিক শিক্ষকে পরিণত করবে, একটা সঠিক চুম্বকে পরিণত করবে, যার দ্বারা সবাই আকর্ষিত হবে। সে শিক্ষকের কী গুণাবলী হবে? শিক্ষক হবেন চরিত্রবান, শিক্ষক হবেন মিতভাষী, শিক্ষকের কথাবার্তা হবে খুব সুমধুর এবং আকর্ষণীয়, শিক্ষকের পোশাক আশাক আচার ব্যবহার হবে প্রত্যেকটা ছাত্রের হৃদয়ে একটা জায়গা দখল করার মতো। শিক্ষক হবে ছাত্র দরদি, ছাত্র দরদি হবে, ছাত্রের ব্যথা বেদনায় তিনি কাতর হবেন এবং শিক্ষক হবেন খুবই সেন্সিটিভ, খুবই আর কি যেমন কঠোর তেমন আবার সেন্সিটিভ হবেন। কেন হবেন সেন্সিটিভ? সেন্সিটিভ মানে হচ্ছে খুবই কোমল হৃদয়ের, খুবই মানবিক। কেন হবেন? কারণ ছোটো ছোটো ছেলে মেয়েদের দুঃখ বেদনা, তাদের সমস্যাগুলো সমাধান করে তাদেরকে সঠিক পথ দেখানোর দায়িত্ব শিক্ষকের উপরে। শিক্ষক হবেন খুবই ধৈর্যবান, শিক্ষকের মধ্যে ত্যাগ থাকবে, তিতিক্ষা থাকবে, তবেই কিন্তু আদর্শ শিক্ষক হওয়া সম্ভব। একজন আদর্শ শিক্ষক, একজন শিক্ষকের আত্মকথা মধ্যে এগুলো কিন্তু তোমাদের লিখতে হবে বা মনে রাখতে হবে। শিক্ষক হতে গেলে তোমাকে এই দিকগুলো মাথায় রাখতে হবে। শিক্ষক হতে গেলে তোমাকে যেমন ন্যায়পরায়ণ হতে হবে, অন্যায় দেখলে তার বিরুদ্ধে তোমাকে রুখে দাঁড়াতে হবে এবং যেখানে সততা, যেখানে নিষ্ঠা রয়েছে সেখানে তোমাকে তাদের সাথে থাকতে হবে। অন্যায়কে তোমাকে প্রশ্রয় দিলে হবে না, তাহলে তুমি শিক্ষকতার যে মর্যাদা সেটা তুমি হারাবে। এটাই আদর্শ শিক্ষকের গুণাবলী হওয়া উচিত। আর আদর্শ শিক্ষক যদি হয় একজন, তার দ্বারা অসংখ্য ছাত্র সমাজ এবং বিশেষ করে সমাজ কিন্তু উপকৃত হবে, সমাজের দিশা, সমাজের দিক নতুন পথে পরিচালিত হবে। শিক্ষকই পারেন এই সমাজকে সঠিক পথে নিয়ে যেতে। শিক্ষকরাই এই সমাজটাকে সুন্দরভাবে গড়তে পারেন। এই হলো একজন শিক্ষকের আত্মকথা বা একজন আদর্শ শিক্ষক সম্বন্ধে কিছু কথা বললাম। অনেক কথা বাকিও রয়েছে, ভিডিওটা অনেক বড় হবে, পরে কোনো দিন ক্লাসে বলবো তোমাদের। তোমরা বড় হয়ে কারা কারা শিক্ষক হতে চাও, একজন আদর্শ শিক্ষক, সমাজের কারিগর, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো থেকো।